দেখো তোমরা দেখেছো ব্যাগটা 2016। তো এটা হলো এরকমভাবে আটকাতে হয়, তো পড়তে কার না ভালো লাগে বলো না। তো এটা হলো পিঙ্ক আর গোল্ডেন কম্বিনেশনে।
And matching matching.
এটা আরেকটা, এটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা হলো আরেকটা পিঙ্ক কালারের ক্লাচ, দেখতে পাচ্ছ তোমরা?
কিচ্ছু নেই,
দেখো, জানাবে কিন্তু কেমন লাগলো। দেখাচ্ছি তো ছোট্ট ব্যাগ, এটা একটা পাওয়া ভালো লাগছে ফ্রেন্ডস। দেখো
হাত থেকে পড়ে যাচ্ছিল।
স্টোনটার জন্য আরো বেশি সুন্দর লাগছে দেখবে। আরেকটা ব্যাগ, এটা হলো ফ্রেন্ডস পুরো যে আমার বর দিয়েছিল আমাকে, বুঝতে পারছো? এটাও বেশ ভালো আমি নিয়েছিলাম। সব আস্তে আস্তে কিন্তু এই ব্যাগটা আমি নিয়ে ফেলি। দেখাও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, করে জানাবে কেমন লাগলো ব্যাগগুলো। একটা র্যাবিটের এই ব্যাগটা আমি এক ছোট্ট ব্যাগ, মানে শুধু মানিটাই ক্যারি করতে পারবে, মোবাইল নেওয়ার মতো না। এটা হলো আরেকটা ব্যাগ ফ্রেন্ডস, মেরুন কালারের। ব্যাগটা খুব সুন্দর একটাই কারণে, মোবাইলের সাথে সাথে তোমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সব রাখতে পারবে, এখানে জায়গা আছে। এই হলো ব্যাগটার প্লাস পয়েন্ট, আমার খুব ভালো লেগেছিলো, একটা টাই শেপ করা দেওয়া। ফ্রেন্ডস এটা হলো লিনো পেরোসের একটা ব্যাগ, এটা তোমরাও জানো, অনলাইনেও বিক্রি হচ্ছে। আমি এটা